সম্মানিত মৎস্যচাষী ও উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওতে এই মুহূর্তে যে মাছগুলিকে লক্ষ্য করছেন এইগুলি হচ্ছে থাই পাঙ্গাস বা বোয়াইলা জাতের পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত মাছ আপনি আপনার পুকুর ও যে কোনো জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এই মাছগুলোকে আপনারা 5 থেকে 6 মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হয়। 5 থেকে 6 মাস এই মাছগুলিকে চাষ করলে এক একটি প্রায় 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যে সমস্ত মৎস্যচাষী, খামারি ও উদ্যোক্তা ভাইয়েরা এই সমস্ত অরিজিনাল 100% রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ বোয়ালিয়া পাঙ্গাস বা থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে ফ্রি হয়ে থাকে। মাছের দাম পুণ্যে আলোচনা করে নির্ধারণ করা হয়। তাই যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের দাম এবং মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জেনে নেবেন। তো বন্ধুরা, এই মাছগুলো সাধারণত ফিড জাতীয় গুটি দানা ভাসমান খাবার খেয়ে থাকে। বাজারে যেসব সাধারণ রেডিমেড খাবার পাওয়া যায় এগুলো আপনারা খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।